আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমাদের বন্ধুরা অনেক দূর দূরান্ত থেকে আসছে। এই দ্বীপে আগামী তিন দিন অবস্থান করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমার কিন্তু ভাই এই জঙ্গলে হাত জানেন বুঝছেন, এনে জায়গাটা যে নিঝুম, আমার এখানে আইসা খুব একটা ভয় লাগতেছে বুঝছেন।
সত্যি ভাই, কিন্তু আমার এই জঙ্গলে কিন্তু ফার্স্ট জানি, আমার কিন্তু খুব ভয় লাগছে।
আমরা জঙ্গলে করতে আসছি, ভয় তো একটু লাগবেই। সবাই সতর্ক থাইকো, চোখ কান খোলা রেখো, কোনো বিপদের সংকেত দেখলে সবাইকে ডাক দিবা। এই দেখো সাবধানে, জায়গাটা কিন্তু অনেক উঁচা। অনেক সুন্দর জায়গা, অনেক নিরিবিলি, জঙ্গলের ভিতরে এত সুন্দর পরিবেশ করে রাখছে, খুব সময় কাটানোর মতো আইসা টাইম পাস অসাধারণ লাগে।
এখানে অসাধারণ জায়গাটা। এখন এখানে আমার ইচ্ছে করতেছে মনে খুশিতে গান পরিবেশন করতে। তাহলে চলো কাকা, আমরা আজকে একটা এখানে গান গেয়ে। বাড়ির পাশের মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল দালা রে। বাড়ির পাশের মধুমতি।
আরে আল্লাহ, এই জঙ্গলের ভিতরে কি বড় একটা টাওয়ার করে রাখছে, দেখছো নি কারবার?
টুস করে উঠটা হলো টাওয়ার, ওইয়া টাওয়ারের দিকে দেখা যায় পুরা মুগো তেঁতুলিয়া নদীটা, একশো সুন্দর আর সুন্দর বেড়া, just looking wow.
জঙ্গলটা অনেক।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না, যাতে গেল যাতে গেল বলে এ কি আজব কারখানা, যাতে গেল যাতে গেল বলে।
Hello what's up guys, তোমরা দেখতেছো যে আমরা আমাদের স্বপ্নের রিসোর্টটা ছেড়ে চলে যাইতেছি।
তেঁতুলিয়া নদীর মাঝখানের এই দ্বীপে আমাদের অনেক ঘোরাঘুরি এবং আড্ডা হয়ে গেল। এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। ওই যে আমাদের নৌকা দেখা যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ।